বর্তমান সময়ের প্রায় অধিকাংশ সম্পর্কই নষ্ট হয়ে যায় শুধু সন্দেহ করার কারণে। আমাদের প্রিয় মানুষগুলো আমাদের সন্দেহ করাটাকে ভালোবাসা মনেই করে না। অথচ হুমায়ুন ফরিদি স্যার সন্দেহ করা নিয়ে সুন্দর একটি লেখা লিখেছিলেন। লেখাটা ছিল এমনই, যে মানুষটা আপনাকে সবচেয়ে বেশি সন্দেহ করে, ওই মানুষটাই আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসে। কারণ ওই মানুষটাই আপনাকে হারাতে চায় না, তার জন্যই আপনাকে সন্দেহ করে। বিল গেটস সন্দেহ নিয়ে সুন্দর একটি কথা বলেছিলেন। কথাটা ছিল এরকমই, আপনার ভালোবাসার মানুষ যদি আপনাকে সন্দেহই না করে, তাহলে বুঝে নেবেন তাকে ভালোবাসার মানুষ রয়েছে। সন্দেহ, ঝগড়া, রাগ, অভিমান, ছোট্ট এই বিষয়গুলোর কারণে বর্তমান সময়ের অধিকাংশ সম্পর্কই নষ্ট হয়ে যায়। অথচ পাশের মানুষটাই বুঝে না, সন্দেহ, রাগ, অভিমান, ঝগড়া যে সম্পর্কে নেই, সেখানে ভালোবাসাই থাকে না। ভালো থাকুক পৃথিবীর সকল ভালোবাসাগুলো।